প্রচণ্ড ঝড় বৃষ্টিতে রাস্তায় ধস নেমে যোগাযোগ বিচ্ছিন্ন তিলথৈ ভিতরগুল সড়কের প্রথম ব্রিজ সংলগ্ন এলাকায়। সাতাইশে মে সোমবার সকাল আনুমানিক দশটা নাগাদ এই ধসের কারণে এক যুবক আহত হয়। গোটা রাজ্য জুড়েই চলছে রেমাল তাণ্ডব, আর এই তাণ্ডবে উত্তর জেলার একাধিক জায়গার বেহাল অবস্থা। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত তিলথৈ ভিতরগুল সড়কের প্রথম ব্রিজ সংলগ্ন এলাকায় গতকাল রাত থেকে প্রবল বৃষ্টির কারণে তিলথৈ ভিতরগুল সড়কের প্রথম ব্রিজ সংলগ্ন এলাকার রাস্তা ধসে যায়। এই ধসের কারণে এক যুবক আহত হয়। জানা যায়, এই বৃষ্টির কারণে পেভার ব্লক দ্বারা তৈরি রাস্তাটি ধসে যায়। সোমবার সকালবেলা উক্ত এলাকার বাসিন্দা রানু দেবনাথের আঠারো বছরের পুত্র রাহুল দেবনাথ বাইক দুর্ঘটনায় আহত হয়। পরবর্তীতে স্থানীয় জনগণরা রাহুল দেবনাথকে উদ্ধার করতে ব্যর্থ হলে তারা খবর দেয় পানিসাগর দমকল বিভাগের কর্মীদের। পানিসাগর দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে রাহুল দেবনাথকে উদ্ধার করে তিলথৈ প্রাথমিক হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্যে। সেখানে তার প্রাথমিক চিকিৎসা হওয়ার পর তাকে উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। প্রচণ্ড বৃষ্টির কারণে তিলথৈ ভিতরগুল সড়কের প্রথম ব্রিজ সংলগ্ন এলাকার রাস্তা ধসে যাওয়ার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এখন দেখার বিষয়, পানিসাগর পূর্ত দপ্তর এই রাস্তা ধসে যাওয়ার ব্যাপারে কি পদক্ষেপ নেয় এবং রাস্তা সংস্করণের জন্য কি পদক্ষেপ গ্রহণ করে।